দর্শক, এটা হচ্ছে লালমনিরহাট বাস স্ট্যান্ড এবং লালমনিরহাট বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ডেরই দুই গ্রুপের মধ্যে যথেষ্ট সংঘর্ষ চলছে। আমি লাইভে ইসমাইল আশরাফ আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা ইট পাথর সহ অনেক কিছু ঢিলাঢিলি করার পরে দুই পক্ষের একটা সাময়িক মারামারি হয়ে গেল এবং এখনো উত্তেজনাপূর্ণ অবস্থা। আপনারা দেখেন প্রত্যেকের হাতেই হচ্ছে লাঠি, প্রত্যেকের হাতেই লাঠি এবং পুলিশ এসে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে দুপক্ষের গন্ডগোল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পক্ষ এখনো খুব উত্তেজিত অবস্থায় আছে, তারা প্রত্যেকেই চলছে মারামারি। কাকে ধরছে রে? তোর সাথে কি কে হচ্ছে না খায় ওটা? দাঁড়া, এই এই এই
মিছিল নিয়ে আসিস তুই, তুই মিছিল নিয়ে আসিস, ঢেলাইস
ও ঠেলছে, ও তো আগে থেকে এখানে।
ঢেলাইস তুই।
তোমরা ইয়ে করতেছো কেন ওর সাথে? ওর সাথে ইয়ে করো কেন?
জব করবো মাঙ্গের বেটারা, জব করবো।
এই রতন, আমি দেখতেছি, দাঁড়া, আমি দেখতেছি, দাঁড়া। না না, ওক নিয়ে যাই, ওক নিয়ে যাই আমি, দাঁড়া। এই দাঁড়া বাবু। ও সাংবাদিকের গায়ে হাত দিছে, ও চেহারাটা দেখি আমি। গেল কই?
ওক ডাক দাও, ওক ডাক দাও, ওক নিয়ে যাবো।
সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? সাংবাদিকের গায়ে বারবার হাত দিল কেন?
এই ওক নিয়ে আসেন, ওক নিয়ে আসেন তো, ডাক দেন।
সাংবাদিকের গায়ে হাত দিল কেন?
আরে চেনে নাই এর গোষ্ঠী মারো।
সাংবাদিকের গায়ে হাত দিল কেন? এ ভাই, কেন চিনল না? সাংবাদিক রতন ভাই লালমনিরহাটের চেনে নাকি?
আচ্ছা ঠিক আছে,
ওকে এই বিনন ভাই, রতনক চেনে না এই লোকটা কে আছে?
আমাদের সাংবাদিকের গায়ে কেন হাত দিল?
তোমার জিন্না মারছে, জিন্না না তার মাথা গরম না, এগুলো
না না, ওই চ্যানেল ডাক দাও তো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ওই সেন্টার ডাক দেন, ওই সেন্টার ডাক দেন,
ওর গোষ্ঠীটা মারি ডাক দেন না আপনি।
ও ডাক দেন, ওর সাংবাদিকের গায়ে হাত দেওয়ার কে?
ওই ওই ছেলেটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ওকে নিয়ে যাই। দর্শক, এখানে এক পর্যায়ে আমরা মারামারি ভিডিও করা অবস্থায় আমাদের সাংবাদিক বাংলাদেশ প্রেস ক্লাবের যে সভাপতি, সাবেক সভাপতি শরীফুল ইসলাম রতন, আপনারা দেখছেন লাল গেঞ্জি পরে হতো, তার গায়ে হাত দেওয়া হয়েছে। আসলে বিষয়টা অনেক দুঃখজনক। আমরা না না, ওক ডাক দাও, ডাক দাও, ওই চ্যানেল ডাক দাও না।
আসেন তো, আপনি আসেন।
না না, দাঁড়াও, চ্যাংড়াটা দেখি না কায় হয়। আমি হাড়ি ভাঙার লোক না।
ভাই না,
না না দাঁড়া, মোর বাড়ি তখন হাড়ি ভাঙা রে।
আচ্ছা দেওয়া যাবে না। এখন ব্যাপারটা কিন্তু পুলিশের হাতে তুলে দেন, সাংবাদিক তো আপনাদের প্রতিপক্ষ না। ঠিক আছে, এটা তো আমারে ভাই ভাইসের ঘরে। এ বাবা
সকালবেলা খবর পায় সকাল থেকে এসে এটে দাঁড়িয়ে আছে। আপনাদের পক্ষে আসি নাই, আপনারা আমাদেরকে মারবেন নাকি?
না ভাই, ছেলে নাই, অরিজিনাল অরিজিনাল ছেলে নাই তো।
ওই চ্যাংড়াটা কায়, কোন চ্যাংড়াটা কায়, ওটা কায় হয়?
আমি আমি সঠিক দেখলাম না, বুঝার ভুল বুঝে আছে, বুঝার বুঝার ভুল বুঝতে বুঝে আছে, ওটা বাদ দেন, চলে যাক।
কারণেই মনে করেন ভেজালটা হয়ে গেছে। আমরা গুলো চিনি, আমাদের সাথে কোনো ভেজাল আছে?
এই রতন, ওকে আনি দিবে, ওকে আনি দিবে, ওকে আনি দিবে না, এখন পুলিশের হাতে তুলে দেবো।
কোনো মাপ নাই।
পরে ধরে, পরে ধরে।
ওকে এখন পুলিশের হাতে তুলে দেবো। ওক ওক নিয়ে আসো।
আমাদের কলিজায় আঘাত করছে ও।
জীবন তো আপনি জানেন।
এই জিন্না, এই চল তো চ্যানেলটা নিয়ে আসি, চল চল চল, আয় তো চ্যানেলটা নিয়ে আসি, আয় না। আমি হাড়ি ভাঙার লোক না, ওর মায়ের চুদি আমি। আয় কই রে ওই চ্যানেলটা কই গেল রে?
আরে ও বাড়ি পাঠাতে দিবি, বাড়ি পাঠাতে।
এলে বেশি গরম না তো ভাই এদের।
আরে বাবা, সাংবাদিকের গায়ে হাত দেয়, তুমি বোঝো?
বাবু এখন মেন্টাল মানুষ বুঝো না তুমি।
আর আরেকটা গায়ে, আরেকটা গায়ে এটা ইয়ে ইয়ে খুঁটিগুলো আমি কই,
বাবু
ওর সাথে চাঙা টাকায়
আমি এখন জানো না বাবু ভাগান বাদ দাও তো, ভাগান তো।
আমি কোটে, আমি কোটে।
আমি এবার আসি, সাহস কত বড় গায়ে হাত দিয়ে আসি।
আমি প্রতিবাদ করলাম, কালাও বসে আমার উপর গায়ে হাত দিল। এ শোনো, রতনকে লালমনিরহাটে চেনে না
ভালো করে দেবো,
তাইলে?
হাড়ি ভাত ওনার সামনে আমরা বড়,
ওইটা কাই আমার ছেড়ে পরিচয় দাও, ওইটা কাই সে পরিচয়টা দাও আমার।
ওই রতনক চেনে না, ওই চাঙাটার দরকার। চাঙাটা কে?
মিজান ওইটা কে আমার দরকার।
কোন বাবু রে? মিজান ভাই শুনেন,
আরে আরেকটা চাংড়া আছে,
যদি আচ্ছা আমি কোন বাবু আমি আমি দেখতে পাচ্ছি,
আরেকটা চাংড়া আছে, রতনক মারছে যেটা।
আমরা ভালো করতে পারি তো।
আরেকটা চাংড়া ইয়ে
ভাই আমি দেখতে পাচ্ছি টাইম আসছে, আপনার টাকা নিয়ে এসে
রতনক মারলো।
ওকে টাকা লাগবে না, তোমাদের টাকা লাগবে না, আমরাই ব্যবস্থা নেবো।
হবে না, ওটা ধরা লাগবে, ওকে অ্যারেস্ট করবে, তারপরে অ্যারেস্ট করা লাগবে। ও শুধু সাংবাদিক নয়, আমাদের কলিজায় আঘাত করছে। বড় ভাইয়ের কেন গলায় টিপ দিয়ে ধরলো? ওর লালমনিরহাট থাকার কোনো অধিকার নাই। ও কেন ধরলো ওকে?
হ্যাঁ, মিজানুর রহমান মিলন, এইখানে মারামারিতে লাইভ করতেছি, এর মধ্যে আমাদের রতনের গায়ে হাত দিছে এক ছেলে, ঠিক আছে? এটা তোকে জানাইলাম আমি, লেখার সময় নাই। আমি দেখি ওই ছেলেটা কে, হাড়ি ভাঙার গুণটা তো আমি দেখি। ওই ছেলেটা কই গেল যেটা রতনক মারলো? ওই চ্যাংড়াটা রতনকে যেটা মারলো, সাংবাদিক রতনকে যেটা মারছে, ওকে দেখলাম খুব লাফাইলো, কই এখন?
কে মারছে?
সব বিয়াদবি করে না।
ওই চ্যাংড়াটা কায়? ওই চ্যাংড়ার নাম কি?
ওটা তো জানবে লাগছি না তো, গলায়
ওই চ্যাংড়াটা খুব লাফাইলো খুব যে।
খুঁজে লাগছি তো, থাকে না দেখতে লাগছি আমরা না সবাই দেখতে লাগছি, থামা লাগছি।
তো তোমার বাবু আমাকে পালাইছে, দুয়ের সাথে আরেকটা ছিল, আমি তো মুখ দেখবার পাই না, দেখছো?
বলা যাবে না, দেখা যাবে।
ছোট ভাই বাবু, আমি মুখ দেখবার পাই সাংবাদিক ভাইয়া। দর্শক, সাংবাদিকরা ইতিমধ্যেই রাস্তার মধ্যে বসে পড়ে গেছে, বসে পড়ে গেছে। আসলে সাংবাদিকের গায়ে হাত কেন? হ্যাঁ সবাই সদর, রাস্তা সদর।
এই সাংবাদিক কিন্তু
আমি সাংবাদিকের দায়িত্ব আসছি, সে আমার গায়ে হাত তুলছে, আমি অবিলম্বে তার গ্রেপ্তার চাই। যতক্ষণের মধ্যে গ্রেপ্তার হবে না ততক্ষণের মধ্যে সাংবাদিকরা এই রাজপথ ছাড়বে না। আমি তার গ্রেপ্তার চাই।
আমরা প্রায় সময় দেখে আসতেছি যে এই নিউজ সংগ্রহ থেকে শুরু করে সংবাদ সংগ্রহ থেকে কিন্তু সাংবাদিকদের কিন্তু একটি পক্ষ, জায়গা থেকে কিন্তু সাংবাদিকরা আজকে কিন্তু নিউজ সংগ্রহ করে আসার পরে এক পর্যায়ে কিন্তু আমরা আমরা দেখছি যে
এই সবাই বসে যান, রাস্তায় বসে যান। এই জনি, না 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 দাঁড়া, ওই চ্যাংড়াটা কায় রে? ওই ছেলেটা রতনকে এসে মারছে, যেমনি যেটা মারছে ওটা আমার ভাই। তো কইলাম তোমার কইও না, তুমি কথা কইও না।
সাংবাদিকরা এসে
যাও যাও যাও, ছেড়ে দাও, আর গাড়িটা পার করে দাও। যাও বাবা, তাড়াতাড়ি যাও।
এই ওখানে দাঁড়া, কোনো গাড়ি যাইতে দিবি না, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, এই এখানে দাঁড়া, ভিডিও করো, এখানে দাঁড়া।
সাধন ওইখানে দাঁড়াও।
রাস্তায় জাম হোক, তারপর খেলাটা হবে। রাস্তায় জাম হোক, তুই এখানে দাঁড়া। এই কোনো গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না।
ওই ছেলেটা কে? মাগের বাচ্চা কে?
ওইটাকে বের করে আনো পুলিশ। তোকে বলে রাস্তাটা ব্রেক কর, রাস্তাটা জাম হলে পুলিশের তার ছেড়ে ঠিক বস।
ওকে আমি আজকে প্রথম দেখলাম।
এই কোনো গাড়ি যাবে না, গাড়ি ব্যাক দাও। এই রিক্সা যাবে না, রিক্সা বন্ধ কর। এই মোটর, এই কার মোটর।